হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my Bird's Corner. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। তো গত সপ্তাহে দেখাইছিলাম আমার এক পেয়ার কোকাটেল চারটা ডিম নিয়ে বসে আছে, চারটাই ফাটেল ছিল ডিম। একজন পাখালের কাছে সবচাইতে খুশির সময়টা কখন জানেন? যখন ডিম ফুটে বাচ্চা বের হয়। এটা শুধু পাখালরাই অনুভব করতে পারবে। তো এই যে, এই হচ্ছে আমাদের দুইটা গুলুমুলু বেবি, দেখতে পাচ্ছেন। তো সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এখান থেকে একটা বেবি মারা গেছে পরের দিন, আর যে বাকি যে দুইটা ডিম ছিল ওই ডিম দুইটা আর কি জমছিল ঠিকই, বাট ওইটা ঠিক ভিতরেই বাচ্চা মারা গেছে, বাচ্চা বের হইতে পারে নাই। এটা আসলে কেন হয়েছে জানি না, হয়তো বা নিউ পেয়ারের জন্য। যাই হোক, সবাই দোয়া করবেন আমার পাখিগুলোর জন্য। আর যে একটা বেবি বের হয়েছে সেটার আপডেট আমরা সামনের ভিডিওতে আবার দিব। আর এই ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সামনে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আল্লাহ হাফেজ, আর thank you so much সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য।